Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও ছাড়বো, মানে ভিডিও করছি, ভিডিও করাই হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও বানাই। তো আমি আছি এখন রান্নাঘরে, আর এখন প্রায় 9:30 9:45টার মতো বাজে। তো কি কি রান্না হবে আর মানে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব সারাদিন। তো এখানে আছে আমার পাপা আর এখানে আমি। তো চলো তোমাদের দেখাই কি রান্না হবে। এই যে রান্নাঘরেই আমার পাপা বসে আছে। মুখে হাত কেন, মুখ দিয়ে হাত বার করো। তো বসে বসে আমার কাজ দেখছে। আর এই দেখো কি কি সবজি এনেছে বাজার থেকে। তো এনেছে লতি, লতি হবে আজকে, আর কুমড়ো এনেছে, আর এই ঘি করলা দুটো আগের ছিল। তো চিংড়ি মাছ দিয়ে লতি হবে, কুমড়ো ভাজা দেখি করতেও পারি, আর ডিমের ঝোল হবে। তো এইদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে, এটা এখনো জল ঝরানো হয়নি। আর এখানে ভাত খাওয়ার জন্য টিফিনে আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাতটা ফুটছে, একটু গ্যাসটা সিম করে রেখেছিলাম। আর মা ওইদিকে মাছ ধুচ্ছে, তো চলো দেখাই। এই যে মায়ের কাছে চলে এসেছি, মা এখানে চিংড়ি মাছ ছাড়াচ্ছে। দেখো কতগুলো চিংড়ি মাছ এনেছে। এই যে এতটা হাফটা ছাড়ানো হয়েছে, হাফের কম ছাড়ানো হয়েছে আর হাফ রয়েছে, না হাফটাই ছাড়ানো হয়েছে। তো এখন মা চিংড়ি মাছ বাচ্ছে। আমি আবার এদিকে এলাম রান্নাঘরে। তো ডিমটা তো সেদ্ধ হয়ে গেছে দেখালামই। তো ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি, ডিম আলু দুটোই, কিন্তু আমার এখনও kochurloti ছাড়ানো হয়নি। তো এই দেখো ডিম আলুটা ছাড়ানো হয়ে গেছে। তারপরে দেখো শিম আলু এটাও বার করে রেখেছি, মানে শিম সেদ্ধ দিয়ে আলু দিয়ে মেখে ভাত খাবো টিফিনে। আর এখানে কাটাকাটি কিছু হয়েছে। আর এখানে আবার আলু সিদ্ধ বসিয়েছি, কেননা রাতে আলু সিদ্ধ ডাল খাওয়া হবে, তার জন্য ডাল অল্প করেই বসিয়েছি। তো এখন চলো কচুরলতিটা কাটাই বাকি আছে। তো দেখো এসেছি, আর মাও মাছ ছাড়িয়ে এসেছে। মাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো মা এটা ভিডিও করে দিচ্ছিল। দেখো কচুরলতিগুলো প্রথমে চাকু দিয়ে এরমভাবে আমি ছাড়িয়ে নিলাম, তারপরে কিন্তু আমি কাটবো। তো লতি কাটা হয়ে গেছে, মা এখানে জল ভাপা বসিয়ে দিয়েছে, মানে হালকা সেদ্ধ করে নেবে। আমরা টিফিনও করলাম। আর রান্না হয়েছে কুমড়ো ভাজা আর ডিমের ঝোল, ডাল, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু হ্যাঁ লতিটাই বাকি আছে, চিংড়ি মাছ দিয়ে লতিটা হবে। এই যে চিংড়ি মাছ হাফটা দেবে আর হাফটা রেখে দেবে। ভাতও হয়ে গেছে। এখানে আমার পাপা খেলা করছে, দেখো নিজের নাম লিখছে। ব কোথায় গেল রে? ব উড়ে গেছে বলে। এই যে বটা এখানে লেখো, ব দয়ে হস্যু লিখেছো, ব লেখনি। নিজের নাম লিখছে। আর এই যে ভাগনা এসেছে, ব লেখো ব।
তো এলাম আমার ঘরে, তো ঘরটা আজকে একটু ঝাড়বো, তো অনেকটা দেরি হয়ে গেল। দেখো 11:45 বাজতে যাচ্ছে। তো ঘরটা ঝেড়ে নিই। আর ঘরে আজকে চাদর, তারপরে বালিশের ওয়ার, তারপর জানলার কাভার, কাঁথা মাথা সব কিছু প্রায় কেচেছি। তো ঝুল হালকা, বেশি হয়নি, হালকা হয়েছে, হালকা করে একটু ঝাড়বো। তাই ঝাঁটা নিয়ে এসেছি, এখানে জল বালতিতে, ফ্যান ট্যানগুলো একটু মুছবো। তো চলো কাজটা তাড়াতাড়ি করে নিই। বৃষ্টি ওয়েদার ছিল, বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। আর এত গরম পড়েছে আজকে কি বলবো, এদিকে গরমে ঘাম মুছছি আর এদিকে ঝুলগুলো গায়ে লাগছে তো চুলকাচ্ছে, কি বলবো। তো কিছু করার নেই, তো আমি ঝেড়ে ঘর ঝাড়া হয়ে গেল। তারপর দেখো এদিকে শোকেসের উপর পুতুলগুলো নামিয়ে আবার তুলে দিচ্ছিলাম। আর কে আমাকে হেল্প করছিল বলো তো? আমার পাপা। পাপা পুতুলগুলো আমাকে তুলে তুলে দিচ্ছিল আর আমি মুছে মুছে তুলছিলাম। তো চলো পুরো ঘরটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো এই যে এতক্ষণ বাদে কিন্তু আমার ঘর ঝাড়া সমস্ত কিছু চাদর টাদর পাতা হয়ে গেছে, অনেকটা টাইম লাগলো। তো দেখো সমস্ত কিছু নামিয়ে আবার শোকেস টোকেস আলমারি মুছলাম। তো এখন বাজে 1:15। স্নান পরে করবো, এখন পাপাকে খাইয়ে দিই। পাপাকে স্নান করানো হয়ে গেছে, খাওয়াবো। তো চলো।